প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখুন কত বড় একটা রাজহাঁস নিছি। এই রাজহাঁসটা আমি আজকে রান্না করব। এখন মাংসটা বানিয়ে নেই, রান্না করার সময় আবার আপনাদের দেখাবো। এই রাজহাঁসের মাংসটা আমি ভালো করে কাইটে নিছি, কাইটে ধুয়ে নিছি। এখন আমি এটার মধ্যে সব মশলা দিয়ে মাখিয়ে নেব। এখন আমি এখানে আদা, রসুন এগুলো বাটা দিলাম। এখানে জিরে, এলাচি, দারচিনি এই বাটাগুলো দিয়ে দিলাম। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ এগুলো সব কিছু দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আর আমি সবগুলো মাংস নেই নেই, অনেকগুলো মাংস তো মানুষ কম, এই জন্য অল্প কিছু মাংস নিছি। আর ভালো করে মাখিয়ে নিই মাংসগুলা। মাংস রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, তেজপাতা আর কিছু আস্ত এলাচি আর দারচিনি দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এই যে মাংসটা অনেক সুন্দর করে মাখিয়ে নিছি। এখন তেলে দিয়ে দিব কড়াইতে। এই যে আমার পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিলাম। মাংসটা অনেক সুন্দর, বড় রাজহাঁস। মাংসটা সুন্দর করে কষিয়ে নিতেছি। কত সুন্দর মাংস। হাঁসের মাংস দেখে আমি ছোট ছোট পিস করছি, বেশি বড় পিস করি নাই। ছোট পিস করলেই ভালো লাগবে। লবণ মরিচ ভিতরে মশলা ঢুকবো, এর জন্য আমি ছোট ছোট পিস করছি। রাজহাঁসের ভুনা মাংস আর খিচুড়ি হবে। খিচুড়ির জন্য চাউল আর ডাউল আমি ধুয়ে নিছি। এখন এর মধ্যে এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেব। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দেব রসুন, কিছু রসুন ছেঁচে দিছি, আর আদা আর রসুন বাটা এখানে, আর এখানে জিরা, গরম মশলা, এলাচি, দারচিনি এগুলো বাটা দিয়ে দিলাম। এখন এখানে হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া আর লবণ দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দেবো না, যেহেতু অনেকগুলো কাঁচামরিচ দিছি, শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করবো। খিচুড়ি কাঁচামরিচ দিয়ে ভালো লাগে। আমার মতো এরকম করে মাখিয়ে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা লাগবে। কত বড় বড় করে চাক চাক করে পেঁয়াজ কেটে দিছি, এরকম করে দিয়ে মাখিয়ে রান্না করে খাইবেন। আর আমার রান্না কেমন হলো সবাই কমেন্টস করবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন।
সব মশলাগুলো দিয়ে দিছি। এখন তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। তেল দিয়ে দিলাম, এখন মাখিয়ে নেই। এই যে আমার মা মাখানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। এই যে পানি দিয়ে দিছি। এই যে আমি হাত দিয়ে মাপে এই এতটুকু পানি দিলাম, এই পানিতেই আমার খিচুড়ি হয়ে যাবে। এই যে এখানে দুইটা পোলাও পাতা নিছি, এই পোলাও পাতাটা আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিব। এই যে পোলাও পাতাগুলো খিচুড়িতে দিয়ে দিছি। নাম হয়েছে পোলাও পাতা, কিন্তু দেওয়া লাগে খিচুড়িতে। কেন দেওয়া লাগে সবাই কমেন্টস করবেন কিসের লিগে। আর এদিকে আমার মাংস এই যে কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেব। অনেক তেল উঠছে হাঁসের মাংসে, এই গরুর ভুঁড়ির মতো দেখা যাইতেছে, অনেক তেল। এই যে মাংসের জল দিয়ে দিছি, এখন হইলে তারপর আবার আপনাদের পরে দেখাবো। এই যে আমার খিচুড়ি হয়ে গেছে, আর এই যে মাংস হয়ে গেছে, বোনা খিচুড়ি আর কষানো হাঁসের মাংস। এখন আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টস করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।